আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনার মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছি, দেখতে পাচ্ছেন এই কিতাবটির নাম হলো আদি ও আসল লজ্জাতুন্নেছা সর্বকামনা পূরণের পুস্তক। এই কিতাবটি লিখেছেন মাওলানা নকিমউদ্দিন ফকির। প্রিয় দর্শক, এই কিতাবটি হলো ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ। এটি একটি মুসলিম ইসলামিক কিতাব। এখানে সম্পূর্ণ কোরআনের আয়াত দ্বারা সব কাজগুলো করা হয়েছে, বিভিন্ন সূরার নকশা দ্বারা কাজগুলো করা হয়েছে এবং কার্যকরী সকল তদবিরগুলো আপনারা কিতাবটির মাধ্যমে পেয়ে যাবেন। এটা একটা ইন্ডিয়ান কিতাব। তো এখানে যে কাজগুলো রয়েছে আমি আপনাদেরকে সবগুলো পড়ে শোনাবো আর দেখাবো কীভাবে আপনার কাজগুলো করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন চিকিৎসার যে তদবিরগুলো সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। হুজুররা যে তদবিরগুলো করে থাকে সেই তদবিরগুলো এই কিতাবটির মাধ্যমে করে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন বমি বন্ধ করার তদবিরটি রয়েছে, কাঁপা জ্বর নিরাময় তদবিরটি রয়েছে, প্রিয় দর্শক শিশুর শুকনা রোগ উপশমের তদবিরটি রয়েছে, কোমর ব্যথা নিবারণের তদবিরটি রয়েছে। এছাড়া এখানে গুরুত্বপূর্ণ আরও বেশ কিছু তদবির রয়েছে, তার মধ্যে অন্যতম শিশু বেশি কান্না নিবারণের তদবিরটি রয়েছে। প্রিয় দর্শক, অনেকের শিশু বাচ্চা অনেক কান্নাকাটি করে, ঘুমায় না, রাত্রেবেলা অনেক জ্বালাতন করে, তো সেই জন্য এই তদবিরটি এখানে রয়েছে। এছাড়া বসন্ত রোগ হইতে মুক্ত থাকার অন্য তদবিরটি রয়েছে। প্রিয় দর্শক, বসন্ত রোগ হতে মুক্ত থাকার তদবিরটি আছে। ঘুমের ভিতর দাঁত কাটা বন্ধের তদবিরটি এখানে রয়েছে। প্রিয় দর্শক, পুরুষত্ব হ্রাস থেকে মুক্তির দ্বিতীয় তদবিরটি এখানে আছে। এছাড়া দেখতে পাচ্ছেন চোখের জ্যোতি বৃদ্ধির তদবিরটি রয়েছে, জড়া জর্গা লাগাবার তদবিরটি রয়েছে, ভালোবাসার আশ্চর্য কেরামত কেরামতি আছে, কয়েদ থেকে মুক্তি আশ্চর্য তদবিরটি আপনার এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। এছাড়া গরু বা মহিষ দুধ বাড়ানোর তদবিরটি আপনার এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। এছাড়া আমি যদি আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ তদবির দেখাই, এর মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে দুষ্ট জিনের আসর দূর করা আশ্চর্য তদবিরগুলো আপনার কিতাবটির মাধ্যমে করতে পারবেন। এছাড়া দোকানে বেচা কিনা তদবিরগুলো করতে পারবেন। জাদু মন্ত্রের ক্রিয়া নষ্ট করা তদবিরটি আপনার কিতাবটির মাধ্যমে করতে পারবেন। শিশুর ঘুমে ভয়ে কাঁদলে তার তদবিরটি কিতাবটির মাধ্যমে আপনার করতে পারবেন। দ্বন্দ্বলত বৃদ্ধি আশ্চর্য তদবির রয়েছে, গর্ভধারণ করার তদবির, এছাড়া দুজনের মধ্যে বিচ্ছেদ করার পরীক্ষিত আমলটি আছে, দুশ্মনকে শাস্তি দেওয়ার তদবির, কোনো ব্যক্তিকে বাড়ি হইতে তাড়িয়ে দেওয়ার তদবির, গলায় ব্যথা করলে তার তদবিরটি আছে। এখানে স্বামীর রুক্ষ মেজাজ দূর করার তদবির, ভালোবেসে কাছে পাওয়ার পরীক্ষিত আমল, গর্ভবতী মহিলার শরীর বন্ধের তদবির, প্রেম ভালোবাসা পাওয়ার তদবির, জিনের আসর দূর করার আশ্চর্য তাবিজ, স্ত্রী সংগ্রামে বীর্যপাত না হওয়ার আশ্চর্য তদবিরটি এখানে আছে। পলাতক ব্যক্তিকে এভাবে এখানে দেখতে পাবেন, পলাতক ব্যক্তিকে হাজির করার তদবিরটি রয়েছে, বন্ধা নারীর সন্তান লাভের তদবিরটি আছে। এভাবে আপনার এখানে অসংখ্য কাজ রয়েছে। ঘরবাড়িতে জিনের ঢিল মারলে তার দ্বিতীয় তদবিরটি রয়েছে, এটি সমাধান সমস্যা সমাধান করার রোগীর উপর জিন হাজির করার পরীক্ষিত তদবিরটি আছে, আপনারা এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। এছাড়া জিনের আসর দূর করার পরীক্ষিত তদবির। প্রিয় দর্শক, দুইজনের মধ্যে মিল মহব্বত সৃষ্টি করা, জিনের আসর মাথা ব্যথা, কোমর ব্যথা, পেট ব্যথা সমস্ত রোগের পরীক্ষা তদবিরটি আপনার এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। জিনকে রোগীর উপর হাজির করার আশ্চর্য তদবিরটি আপনার এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। দুশ্মনকে বধ করার আমল ও তদবিরটি রয়েছে। ভালোবাসা পরীক্ষিত তদবির রয়েছে। তো বিদেশে মানুষ মানুষকে তাড়িয়ে দেওয়া তদবিরটি রয়েছে। রোগীর উপর জিন হাজির করার আমলটি রয়েছে। তো বান মারা তদবিরগুলো ওগুলো আপনার এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। প্রিয় দর্শক, এই কিতাবটি সম্পূর্ণ ইসলামিক একটা কিতাব। এখানে আপনার হালাল পন্থায় শরিয়া অনুযায়ী কাজগুলো করতে পারবেন। প্রিয় দর্শক, যারা যারা এই কিতাবটি আমাদের নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কিতাবগুলো নিতে পারবেন। যারা সই ভালো কাজের জন্য কিতাবগুলো নিতে চান শুধুমাত্র তাদের কাছে আমরা এই কিতাবগুলো বিক্রি করি। আর যারা খারাপ উদ্দেশ্যে কিতাবগুলো নিতে চান আমরা তাদের প্রতি অনুরোধ রইল যে আপনারা আমাদের থেকে কিতাবগুলো নেবেন না। তো আজ এ পর্যন্ত নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।